নমস্কার বন্ধুরা, অনেক দিন পরে একটি রান্নার ভিডিও নিয়ে চলে এলাম। তো ভালোই লাগছে রান্নাটি করতে। এই রান্নাটি আমি প্রথম করেছি। তো এটি একটি স্যুপ। তো লাগছে একটু চিকেন আর চিংড়ি মাছ আর আদা রসুন বাটা। বাটা ঠিক নয়, একটু কুড়ে নিয়েছি আমি। তো চিংড়ি মাছের তো কিছুই ফেলা যায় না জানি। তো চিংড়ি মাছের মাথাগুলো জলে দিয়ে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে এটা একটা চিংড়ি স্টক বানিয়ে ফেললাম। 5-7 মিনিট জলে ফুটতে দিলেই এটা হয়ে যাবে, বেশি সময় লাগে না। তো এটা ছেঁকে নিয়ে স্টকটা রেখে দিয়ে মাছের মাথাগুলো ফেলে দিলাম। আর এদিকে মেয়েরা তো বাইরে রেস্টুরেন্টে ওটা খেয়েছিল, খুবই ভালো লেগেছিলো, সেই জন্যই বানাতে বলেছিল। তো কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে তার মধ্যে বাটার দিয়ে বাটারটা ভালো করে নেড়ে চেড়ে একটু গলে গেলে তারপরে আদা রসুন ওই কোড়াটা দিয়ে দেব, দিয়ে সতে করে নেব, পুরো ভাজা ভাজা যেন না হয়। তো মেয়েরা বলছিল, মা তুমি করোনি এটা কোনো দিন, একটু করে খাওয়াও না। আমি বললাম কোনো দিন করিনি তো, খেয়েছি কিন্তু রেসিপিটা তো জানি না, তবু খেয়েছি, মোটামুটি আন্দাজ করেছি কী কী আছে, কী কী পারা যাবে। তো কোনো ব্যাপার নয়, খুব সহজেই করে ফেললাম। একটু হালকা নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে চিংড়ি মাছটা, এটা একটা মজা হয়েছে। চিংড়ি মাছগুলো ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিতে হতো, কিন্তু আমি কেটে নিইনি, সেই জন্য পরে কড়াইয়ের মধ্যে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তো এরকম করে তো অসুবিধা, তোমরা করলে কিন্তু বন্ধুরা কেটে নেবে, তাহলে সুবিধা হবে, পরে আমার মতন আর খুন্তি দিয়ে কাটতে হবে না। তো তার মধ্যে চিকেনটা দিয়ে দিয়েছিলাম, কিন্তু চিকেনের ভিডিও দেওয়ার ভিডিওটা করা হয়নি। তো তার মধ্যে একটু লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। যে চিংড়ি মাছের যে স্টকটা বানিয়েছিলাম সেই স্টকটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু জলও দেবো, প্লেন জল। তো এটা সেদ্ধ হতে হবে, তো প্রায় 15 থেকে 17 মিনিট মতন আমি সেদ্ধ করেছিলাম জিনিসটা। তো নাহলে চিকেনটাকেও তো সেদ্ধ হতে হবে। চিংড়ি মাছ তো না হয় তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, অবশ্য ছোটো ছোটো চিকেন তো। তো একটু ধনে পাতা কুচি দিয়ে আর কর্নফ্লাওয়ার জলের মধ্যে গুলে নিয়ে একটু ঠিক হওয়ার জন্য দিয়ে দিয়েছিলাম। তো খুবই ভালো লেগেছে খেতে। আমি বলছি না, তোমরা নিজেরা রান্না করে খেয়ে দেখবে বন্ধুরা কেমন লেগেছে, কেমন লাগবে তোমরা আমাকে জানিও। তো এর মধ্যে দেওয়ার পরে মেয়েরা বলছে মা একটু চিলি ফ্লেক্স, নিজেরা নিজেদের চয়েস মতন যার যতটা দরকার নিয়ে নেবে, ভালো লাগলে। ঝাল তো দিইনি, ছোটো মেয়ে ঝাল খায় না, তো একটু সামান্য ঝাল দিলে ভালো হয়। তো ডিমের কুসুমটা দিইনি, ডিমের সাদা অংশটা ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। তো এর মধ্যে কুসুমটা দেয় না, আমি ওখানে গিয়ে খেয়ে দেখেছি কুসুম দেয়নি, কিন্তু ছোটো মেয়ে বলছে মা কুসুমটা তাহলে কোথায় যাবে? কুসুমটা ওই জন্য গোটা কুসুম দিয়ে দিয়েছিলাম, ছেড়ে দিয়েছিলাম, গোটাই ছিল। আর খাওয়া এই যে চিলি ফ্লেক্স দিয়ে একটু মিশিয়ে নিয়ে খেলে বেশ ভালোই লাগে। সবাই পক্ষে তো চিলি ফ্লেক্স খাওয়া সম্ভব না, বাচ্চারা তো ঝাল খায় না, তো ওদের জন্য প্লেনটাই ভালো।
দারুণ হয়েছে।